ভারতের মহাকাশ অভিযানে এক ভয়ঙ্কর ধাক্কা লেগেছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার পোলার স্যাটেলাইট উৎক্ষেপণ যান PSLV-C62 এর ৬৪তম মিশনে ঘটে গেছে মারাত্মক প্রযুক্তিগত ব্যর্থতা। শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে সোমবার সকাল ১০টা ১৮ মিনিটে উৎক্ষেপণ শুরু হলেও মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই রকেটের তৃতীয় পর্যায়ের গতি ও গতিপথে গুরুতর বিচ্যুতি ধরা পড়ে। এই ত্রুটির কারণে একসাথে ১৬টি উপগ্রহ মহাকাশে হারানোর সম্ভাবনা রয়েছে। প্রথম ও দ্বিতীয় ধাপ নির্বিঘ্নে পার হলেও তৃতীয় ধাপে সমস্যাটি বড় ধাক্কা হিসেবে পরিণত হয়। মহাকাশ প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, পিএসএলভির এই তৃতীয় পর্যায়ে রকেটের গতি ও উচ্চতা নির্ধারিত হয়, তাই এখানে কোনো ভুল মানেই পুরো মিশনের ব্যর্থতা। ISRO র চেয়ারম্যান ডক্টর ভি নারায়ণ জানিয়েছেন, মিশনের সমস্ত তথ্য বিশ্লেষণ চলছে। এখনই এটি সফল বা ব্যর্থ বলে ঘোষণা করা সম্ভব নয়। তবে এই মিশনে ভারতীয় পৃথিবী পর্যবেক্ষণ উপগ্রহ EOS-N1, প্রতিরক্ষা গবেষণার অন্বেষা এবং ব্রাজিল, নেপাল ও যুক্তরাজ্যের একাধিক উপগ্রহ ছিল। এই ঘটনায় শুধু ISRO র নয়, ভারতের বাণিজ্যিক মহাকাশ উদ্যোগও বিপদের মুখে পড়েছে। কারণ পিএসএলভি ভারতের বাণিজ্যিক উৎক্ষেপণের প্রধান ভিত্তি। এই ব্যর্থতা ভারতের মহাকাশ কর্মসূচিতে উদ্বেগের সৃষ্টি করেছে, যা জাতীয় গৌরবের জন্য বড় আঘাত। বিশ্বের নজর এখন ISRO র পরবর্তী পদক্ষেপের দিকে। যে কোনো সময় আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। ভারতীয় মহাকাশ অভিযানের এই রোমহর্ষক মুহূর্তের পরিণতি কী রূপ, সেদিকে তাকিয়ে গোটা বিশ্ব।